দেখব যারে তিনি হলেন শাহে মদিনা। বলো ওই নবীজির প্রেমে চলো হয়ে দিওয়ানা, সবাই ওই নবীজির প্রেমে চলো হয়ে দিওয়ানা। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, আমি চলে যাব আমায় তোমরা বইলা যাইও না, আমি চলে যাব আমায় তোমরা বইলা যাইও না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার। ও বাবা তোমার আমার আপনকে একটু শোনো না, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। বলো তোমার আমার আপনকে একটু শোনো না, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। বলো ওই নবীজির প্রেমে চলো হয়ে দিওয়ানা, সবাই ওই নবীজির প্রেমে চলো হয়ে দিওয়ানা। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার। ও আমার আসামের বাবারা, এই দরং জেলার আব্বারা, দুনিয়াতে আছো, তোমার আমার কত রকমের আপন এই দুনিয়ার মধ্যে আছে। তোমার আমার বিবি তোমার আমার আপন, তোমার আমার সন্তান তোমার আমার আপন, তোমার আমার বন্ধু বান্ধব সবাই তোমার আমার আপন। একদিন তোমার আমার মরণ হয়ে যাবে, মরণের পর বাজান রে আমার, তোমারে আমারে আধার একটা কবরের মধ্যে রেখে চলে আসবে। বন্ধু বান্ধব বিবি সন্তান যত আপন আছে না কেন, একটা মানুষও তোমার কবরের পাশে 20টা মিনিট সময় দাঁড়াইবে না। কিন্তু যে নবীর মহাব্বত নিয়া, যে নবীর ভালোবাসা নিয়া, যে মায়ার নবীর জন্য রাত্রবেলায় বসে আছো, ওই নূরের নবী তোমার আমার কবরের মধ্যে চলে আসবে। তাই ওই নবীর মহাব্বত নিয়ে ওই রসুলকে দেখার আশায় যারে দেখতে দেরি হবে, দোজকের আগুন হারাম হইতে দেরি হবে না। একটু মায়ার আওয়াজে জবান খুলে দিল করে পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা।
মাওলানা মাদাল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা মাওলানা। তোমরা কে যাও রে প্রাণের ভাই মদিনার মাজার, তোমরা কে যাও রে প্রাণের ভাই মদিনার মাজার। বলেন মদিনাতে কান্দেন নবী, মদিনাতে কান্দেন নবী, উম্মত বলে যারে যার, কে যাও রে প্রাণের ভাই মদিনার মাজার, তোমরা কে যাও রে প্রাণের ভাই মদিনার মাজার। কত আশেক পেল দিদার, আমার নবীর প্রেম সাগরে কাটল গো সাঁতার। কত আশেক পেল দিদার, আমার নবীর প্রেম সাগরে কাটল গো সাঁতার। আমরা পাগল সদায় কান্দে পাইলাম না দিদার, বলো আমরা পাগল সদায় কান্দি পাইলাম না দিদার। তোমরা কে যাও রে প্রাণের ভাই মদিনার মাজার, তোমরা কে যাও রে প্রাণের ভাই মদিনার মাজার। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা। মাশাআল্লাহ, মারহাবা। মাওলানা
ব্যবহার দেখা হাজার হাজার বিধর্মী মহিলা কালেমা পইরা মুসলমান হইয়া যায়। ওই ঠিক আছে আব্বা জান। মা ফাতেমা এই জামা পরে, লম্বা ঘটনা শর্ট করে বলতেছি, বিবাহের মধ্যে গেল। যাওয়ার পর বিবাহের সমস্ত মহিলারা যখন অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করলো, একদিক দিয়া বিবাহের বউ, আরেক দিক দিয়ে আমার মা ফাতেমা। হাজার হাজার মহিলা বউ বাদ দিয়ে আমার মা ফাতেমার দিকে তাকাই থাকে।
মা ফাতেমা কই কেন তাকাই থাকো? ওই এই কারণে তাকাই থাকি, জীবনে বহু জায়গার পোশাক দেখলাম, মক্কার বাজারের পোশাক দেখছি, মদিনার বাজারের পোশাক দেখছি, সিরিয়া দামেস্কের বাজারের পোশাক দেখছি। তুমি মা ফাতেমা যে পোশাক পরছো এমন সুন্দর পোশাক আর দেখি না। কয় একটু কোন যাবনি, কোন জায়গা থেকে পোশাকটা আনছো? মারহাবা। কইলে কি হবো, আমরা হাজার হাজার শিল্পপতির মেয়ে আছি, আমরা একটু কিনবার চেষ্টা করবাম। আমার মা ফাতেমা কয় হাজার হাজার কেন, লক্ষ লক্ষ কেন, কোটি কোটি শিল্পপতির মেয়েও যদি হও, আমার পোশাকের একটা সুতা কেনার যোগ্যতা তোমাদের নাই। সুবহানাল্লাহ। আসলেই নাই। কই না। ওই তাইলে বলো তোমার মার্কেটের নাম কি? একটু মার্কেটের নামটা জানি। আমার মা ফাতেমা কয় যেই মার্কেটের পোশাক আমি মা ফাতেমায় পরলাম ওই মার্কেটের নাম জান্নাতুল ফেরদাউস। আরে সুবহানাল্লাহ, না দুই হাত তুলে বলে সুবহানাল্লাহ, জবান খুলে বলে সুবহানাল্লাহ। একবার কইছি সুবহানাল্লাহ কইলে আসমান জমিন ভরে যাবো। আরেকবার কই নবী কই সুবহানাল্লাহর মধ্যে 7টা হরফ আছে, আমার উম্মত যদি আমার মহব্বতে একবার সুবহানাল্লাহ করে জাহান্নামের 7টা দরজা আল্লাহ বন্ধ করে দেয়। মার্কেটের নাম জান্নাতুল, এটা দেখ ওই চিনোস নি, কই এটা তো ওর নাম শুনি নাই। কই তাইলে মালিকের নাম কেন ওইটা জিগা। মারহাবা কোন। মহিলারা কই তাইলে মালিকের নাম কি বলো? একটু মালিকের নাম জানতে চাই, মার্কেট যেহেতু চিনি না। আমার মা ফাতেমা কয় মার্কেট যেহেতু চিনো না, আমি মা ফাতেমা জানাই দিলাম মালিকের নাম লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া মাবুদ নাই, উনি হচ্ছেন এই মার্কেটের মালিক। মারহাবা। কইটা আবার কেরম মালিক? এই মালিকের নাম তো আর শুনি নাই। কই রে এটাও তো দেখা যায় পারি না। ওই হাল ছাড়িস না, হাল মারতেই থাক, দে যেখানে দেখিবি চাই উড়াইয়াও দেখবি তাই, পেলেও পেতে পারো মানিক রতন। মারহাবা। হাল ছাড়বে না। ওই তাইলে এই জিগা ম্যানেজারের নাম কেনা? মারহাবা কইতেন না? ওই তাইলে মালিকও চিনলাম না, এখন ম্যানেজারের নাম বলো, ম্যানেজারের নাম জানতে চাই। আমার মা ফাতেমা কয় মার্কেটের ম্যানেজারের নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কই চিনস? ওইটাও চিনি না। ওইটাও চিনস না? কই আবার একটু সামনে আগবা, ওই জিগা কাস্টমার কেডা, কাস্টমারের নাম জিগা। মারহাবা কয়। মহিলারা কই তাইলে কাস্টমার কেডা, কাস্টমারের নাম বলো। আমার মা ফাতেমা কয় তোমরা যেই মার্কেটের কাস্টমারের নাম জানতে চাও ওই মার্কেটের কাস্টমারের নাম হইল ফাতেমা।
সিগন্যাল আইছি, মারহাবা, এখন আর সিনার বাহিনী নাই। ওই এখন সিগন্যাল আইছি। ওই মা গো মা, তাইলে আমরা এই মার্কেটের কাস্টমার হইবার চাই। সুবহানাল্লাহ। কি হইবার চাই? কাস্টমার। কয় কাস্টমার হইবার চাই। ওই যে আমার নূরের নবী বলছিল, মা গো মা, এমন আচরণ কইরো যাতে তোমার আচরণ দেখা হাজার হাজার বিধর্মী মহিলা মুসলমান হতে হয়ে যায়। এ কথা যখন বলল, আমার মা ফাতেমা কয়, মার্কেটের কাস্টমার হইতে যদি হইতে চাও পড়তে হবে কালেমা। ওই কয়বার পড়ুন লাগবো, কোথায় যায় পড়ুন লাগবো? ওই মুহাম্মাদুর রাসূলুল্লাহর দরবারে যাও, ওখানে যায় কালেমা পড়লে আল্লাহ তোমাদেরকে ওই মার্কেটের কাস্টমার বানাই দিবে। নবীর দরবারে যায় হাজার হাজার মহিলা কালেমা পড়া যখন মুসলমান হইল, এখন মা ফাতেমা কয়, শাড়ির লোভে কালেমা পড়া মুসলমান হইছ, শাড়ি কি এখন নিবা নাকি পরে নিলেও চলবে? মহিলারা বলতেছেন, শাড়ি দিয়া করব কি, শাড়ির মালিকের আমরা পাইয়া গেছি। মারহাবা। আরে কে যাবি নবীর নৌকাতে আয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়। ওরে নবী না মানে যারা 100% ওয়াহাবি তারা এ দুনিয়ায়। ঠিক না ঠিক? নবী না মানে যারা, ওরে 1,00,000% বেঈমান তারা এ দুনিয়ায়। ওরে ডুবে যাবি একই ধাক্কায়, ওরে ডুবে যাবি একই ধাক্কায়, যে নদীর কুল কিনার নাই, পারে কে যাবি নবীর নৌকাতে আয়। বাজান আমি আর বাড়াইলাম না, কষ্ট পাইছেন আপনারা? খারাপ লাগছে আপনাদের? আমার জন্য দোয়া চাই। আগামীকালকে আমার ফ্লাইট, সবাই ভালো থাকবেন। আমার আলোচনা মোবাইলে পাবেন, ময়মনসিংহ সুন্নি মিডিয়া লিখলে পাবেন, অথবা শাহ মোহাম্মদ নাজমুল হোসেন আশিক লিখলে ইউটিউবে পাবেন। আমি এদিকে হয়তো যদি আল্লাহ রিজিক রাখে আরো আসবো। আবার মার্চে আমি আসতেছি ইনশাল্লাহ। যদি কারো প্রোগ্রামের প্রয়োজন হয় আমার ফজলুল্লাহ রেজা ভাই সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যদি সুযোগ হয় আমি ডেট দিব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। এই ভাইয়ের সাথে যোগাযোগ করলে আমাকে পাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেক সুন্দরভাবে বাংলাদেশের।